দিন পর্যন্ত সমুনি হেলথ কেয়ারে যাওয়া আসা করিয়ে আমার বিসিআইটা ড্রেসিং করে আসি। হোসেন মার্কেটের সামনে মিতালি বেকারির থেকে একটা মাজুর মানুষের টাকা লইজার লাগছে, একজন লোকে দশ টাকা নোটের গোছা গোছা লওয়ার। আমি তখন বলছিলাম, চাচা এই টাকাগুলো কি কারণে নেন? চাচা বলছিলেন কি, টাকা নিয়ে কিনলে আপনাকে পরে বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তখন চাচা আমাকে অনেকক্ষণ পরে তর্ক বিতর্ক করানোর পরে ক কি ক, আমি টাকাগুলো ভাঙ্গা নিয়ে আমি দোকানদার মানুষ, টাকা আপনি প্রথমে বলেন না কেন? মাজুর চাচা আল্লাহ আল্লাহ করে লাগছে, উনি কিন্তু মাথার চাতেন না। আমার বোন একটা বলবো, আপু তোর থেকে একটা জিনিসটা শিখছি। কে শিখছে? আমার বোনে। ও বাজার সাজার করলে দশ টাকা নোট ভাঙে না, দশ টাকা নোট রাখে, কোনো দিকে যাইতে লাগলে মাজুর মানুষের দেখলে দেখলে দে। এইটাই আমাদের একটা ইয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।